সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা বড় খোচাবাড়ী হাটে রয়েছি। ছোট ছোট বাছুর যেখানে বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি। আজকে এখান থেকে ছোট ছোট বাছুরের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। মঙ্গলবার আজ ১৪ ফেব্রুয়ারি ২০২৩। আর আপনারা জানেন যে ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার মধ্যে কিন্তু এই হাট। চাচা কি খবর বলেন তো, কেনা বেচা হইলো?
আলহামদুলিল্লাহ ভালো। আমার হয় নাই।
আপনার হয় না একটাও? এ জোড়াটা কত দাম?
দাম রাখছি 52।
দুইটা তো আড়িয়া ষাঁড় গরু, দুইটাই ৫২,০০০ চাওয়া হচ্ছে। বলছে কত দাম বলছে?
42, 41।
৪২, ৪১। আর কেমন কত হলে ছাড়বেন? ৪৫। ৪৫ মানে ২২.৫ করে হবে কি এত? ২২.৫ করে হলে বিক্রি করতে চাই। কয় মাস করে হবে? দেখছেন এই বাছুরগুলো ২২.৫ করে হলে বিক্রি করতে চাই। আনুমানিক ৩ মাস করে বয়স হবে। এটা ক্রস, ক্রস
হ্যাঁ দাম ছোট আর নিলে দাম চাইম না।
না কইছে বেচারা হলে দেখি সুদ হবে
কত দিব? হন্ডাল সাথে হন্ডাল সাথে
না, এক টাকা লাগবে।
দেখ
সুদ হাজার বলতে কত ভাই?
হ্যাঁ ভাই বলে শুনেন না,
দেখ দি তুই দেখ। এইটা কাম হবে না।
এইটা কত চাইলেন লাস্ট? কত চাইলেন?
25।
সুদ হাজার বলতে কত বোঝায়?
20,000। 20,000।
২০। আর বিক্রি করবেন কত হলে?
23 হলে বিক্রি করবো।
না, ওনার কাছে তো ২০ চাইলেন।
না না, 20 বলতেছে।
২০ বলতেছে। ও ২৩ হলে দেবেন?
এ 3 মাসে ডবল হবে টাকা, 3 মাসে।
২৩ হলে বিক্রি করতে চায়। ষাঁড় বাচ্চা, ক্রস জাতের ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটা কয়দিন বয়স?
3 মাস বয়স,
৩ মাস হবে না? কত দাম কত চাচা এটা?
দাম 15
আড়িয়া আড়িয়া ও বাচ্চি।
পাচ্ছি
কত কয়? কত কয়?
11 12।
১১-১২। বিক্রির দাম কত চাচা? মানে ছাড়বেন কত হলে? ১৫ চাওয়া, ১৫ই বিক্রি, এ নিচে হবে না? দেখছেন এটা ১৫,০০০ হলে বিক্রি করতে চায়।
তোমার চোখখানে দাম আছে বলে।
চুরখানে দাম আছে না?
হ্যাঁ।
কত কইছে আপনারা? কত কইছেন ওটা?
বলি নাই ভাইয়া।
বলেন নাই। কত চাইলেন চাচা এটা?
আমি চাই আপনার যে 27.5।
আর বিক্রি করবেন কত হলে?
বিক্রি করবো 26.5।
26.5।
পাঠা।
এর নিচে হবে না?
না হলেও নিম্ন 5.5।
আপনার 5.5 মানে 25.5।
হ্যাঁ, দেখেলেন ছবিটা তুলে নেন, তাড়াতাড়ি পাঠান।
ঠিক আছে দেখি।
হ্যাঁ
আহা থাক থাক।
দেখেন, ভালো করে দেখেন। এটা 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 কিন্তু মানিকগঞ্জের গরু, গরু সব মানিকগঞ্জ যায় আর ইয়া নারায়ণগঞ্জ।
মানিকগঞ্জে গরু।
এই গরুর পাটি কিন্তু নারায়ণগঞ্জের।
কয় মাস বয়স?
7.5 মাস।
ঠিক আছে। ষাঁড় বাছুর।
দেখেলেন, একের বাচ্চা, একের বাচ্চা।
একের বাচ্চাটা কত দাম? ষাঁড় বাচ্চা কত কয় কাস্টমারে?
28 বলে।
28। বিক্রির দাম?
বিক্রির দাম 29।
29। এটাই লাস্ট?
এটাই লাস্ট।
29 হলে এটা বিক্রি হবে। তবে সাইজটা কিন্তু সুন্দর। 29 হলে এটা বিক্রি করতে চাই। আর এই জোড়াটা কত দাম চাচা? জোড়াটা? 75। কত বলছে? কত বলছে? 60-62। বিক্রির দাম কত হলে বিক্রি করবেন?
65 হলে বিক্রি করবো আল্লাহ দিতে।
65 হলে বিক্রি হবে। 65 হলে জোড়াটা বিক্রি করতে চাই।
কি ভাই? আমি নাগাম।
সবগুলো কিন্তু সার, আমরা যেগুলো দেখাইলাম। হয়েছে বিক্রি? হয়েছে? হয়েছে ভাই, বিক্রি হয়েছে? কত বিক্রি হলো ভাই? কত বিক্রি হলো? 33। এই যে এইটা 33,000 কিন্তু বিক্রি হয়ে গেছে।
33,000 তো বিক্রি হইলো।
হ্যাঁ,
এখন ঘটনা হলো কি, বাজার তো খুবই খারাপ,
খারাপ না কম না বেশি?
খুবই কম।
হ্যাঁ, আমার তো মনে হচ্ছে বেশি।
না না ভাই, অনেক কম।
কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
বিক্রি করতে আসছি।
কিনতে আসলে বলতেন দাম বেশি।
এটা 35-36 বিক্রি হইতো ভাই হাটের দিনে, এখন আজকে তো কম।
হ্যাঁ, আর আজকে
শনিবারে বাজার বেশি, শনিবারে বাজার বেশি।
33, তাই নাকি? হ্যাঁ, এই যে এটা 33-এ বিক্রি হয়েছে।
না, বাজার আগের থেকে অনেকটা কম বুঝা হয়েছেন ভাই, আগের থেকে অনেক বাজার কম, 2-3 হাজার করে নাই গরু প্রতি।
এই বাচ্চাটা কত দাম ভাই? 26। কত কইছে কাস্টমারে? 23-24। বিক্রির দাম
হ্যাঁ, টকটা নিছেন।
25,000। কয় মাস? 3 মাস। 3 মাস 25,000 হলে কিন্তু বিক্রি করতে চাই। এটা ষাঁড় বাচ্চা, ক্রস জাতের ষাঁড় বাচ্চা। এটা কার?
ভাই আমার গরু, ভাই আমি গরু আনছিলাম 10টা, গরু বেচছি 5টা, 3টা আছে।
এই ছোটটা 5টা আছে এখনো। ওটা কত দাম চাচ্ছ? ওইটা ওটা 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 লালটা।
এর দাম চাইছে ভাই, এর দাম চাচ্ছি ভাই 27, বিক্রির দাম বলতেছে 23, 23.5, ক্যাশ টাকা বলে।
আর বিক্রির দাম 23, 23.5। ক্যাশ টাকা বলে দেওয়া যায় না?
না ভাই, লাভ না হলে দেওয়া যায়,
কত হলে দেওয়া যায়?
লাভ হলে দিয়ে দিব।
মানে 23.5 পার হলে দিয়ে দেবেন, 24 হলে
হ্যাঁ, 500 টাকা লাভ হলে দিয়ে দিব।
500 1000 লাভ হলে বিক্রি হয়ে যাবে। তো দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু হাটের শেষ সময় রয়েছে, তো শেষ সময়ে বাছুর গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সেইগুলোই তথ্য দেওয়ার চেষ্টা করলাম আপনাদের।